যারা এই ধরনের গরু খোঁজে থাকে দেখলে পছন্দ হয় আসলে কি মানে আমাদের এখানে আসে অনেকে অনেক রকম মন্তব্য করে স্থানীয়ভাবে বাজার না জানলে আসলে মনে হবে যে গরুর দাম বা কত চাইলে আমি এরকম আসলে তা না আপনারা যতই চিন্তা করেন না কেন পঁচিশ সাতাশ হাজার টাকা আর হিসেব করলে আপনারা গরু কিনতে পারবেন না বর্তমানে বাজার দৃষ্টান্তেই গরু নিতে হবে আর কোরবানের বাজার দেখা যাচ্ছে মাংসের হিসাবে হ্যাঁ মাংসের চেয়ে সৌন্দর্যটা একটু বেশি এটা মাংসও হিসাব করবে অবশ্যই করবে কিন্তু তার পাশাপাশি আলমিন ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ দেখে তো একদম মন ভরে যাচ্ছে একদম হাট বসাই দিছে হ্যাঁ আমার কাছে খামারে কালেকশন ভরপুর আপনি যে যে কোন সময় আসলে অন্তত 25 30 40 টা পর্যন্ত গরু থাকে আচ্ছা মানে এক গাড়ি দুই গাড়ি যদি মিল করে নিতে চায় সে ধরনের গরু আপনার কাছে রিজার্ভ সব সময় হ্যাঁ আমার কাছে আছে ছোট বড় মাঝারি সব ধরনের দিয়ে অন্তত এক দুই গাড়ি মাল মিল করা যাবে আচ্ছা নিচে কেমন বাজেটের গরু আছে আপনার আমার সর্বনিম্ন 65000 টাকা আছে আর সর্বোচ্চ মনে কানে 1 লাখ 51000 টাকা আছে আচ্ছা মানে এরকম বাজেটের মধ্যে কেউ যদি গরু খোঁজে বা গরু নিতে চায় আপনার এখানে আসলে সব সময় গরু পাবে হ্যাঁ আমার কাছে সব সময় পাবে আচ্ছা তো এখন আপাতত আজকে ভিডিওতে কেমন ধরনের বা কেমন বাজেট আমি আজকে একটা ১০টা লট দেখাবো 10 গরুতে আপনার মোটামুটি 78500 টাকা দাম দছে আচ্ছা 78500 টাকা দাম করছে কেউ চাইলে আপনার এখানে এসে গরুগুলো দেখে শুনে অবশ্যই আমি বরাবরই বলি যে আপনারা সরজমিনে আসবেন আইসে গরু দেখিয়ে শুনে নিয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো আচ্ছা বাজার কেমন এখন বর্তমানে বাজার আগের তুলনায় আসলে কি ভাই যতই কাঁচা আসতেছে বাজার ততটাই একটু একটু করে হলেও বাড়তেছে মানে যেমন আমরা পনেরো দিন আগে যে গরুটা মানে যে দামে কিনছি আজকে সেই গরু মিনিমাম যত কর্ম পাঁচ হাজার টাকা দিতেই হবে বেশি পাঁচ হাজার টাকা বেশি দিয়ে আমাদের কিনতে হচ্ছে আচ্ছা মানে আগে যে গরু পঁয়ষট্টিতে দিতে পারছেন এখন সাত সত্তর লাগবেই মাস্ট আচ্ছা মানে দেখা যাচ্ছে তার মানে এখন যদি কেউ গরু কিনে রাখে কোরবানি আসতে আসতে দেখা যাচ্ছে বিশ হাজার টাকা ওই রকম কালেকশন নাই আমরা এক সময় এই রোজার মধ্যেই একটা হাটে যেমন আমরা পঞ্চাশটা গরু কালেকশন করার মতো একটা সিস্টেম ছিল যে চাইলে পঞ্চাশটা কালেকশন করতে পারবো এখন আপনি সারা হাটে ভালো মানের গরু পঞ্চাশটা পাবেনি না এরকম অবস্থা আচ্ছা মানে কালেকশন করাও কষ্ট দেখা যাচ্ছে সবাই এখন ওরকম একটা চিন্তায় আছে যে সামনে তো কুরবানি এই আরেক মাস পরে হাটে বিক্রি করবো বা বিক্রি করবো এর এরকম মানে গরু সব আটকায় রাখ গরু এরকম যারা রাখি সুন্দর মানে আসলে কি যে কুরবানির জন্য তো আসলে সুন্দর গঠনের গরু লাগে ওই চিন্তা করতেছে এটা কুরবানির জন্য যাক এটা আর আর একটা মাস কষ্ট করে রাখি রাখি একবারে বিক্রি করবো

মাশাল্লা চমৎকার গঠনে যে গোটা নিয়ে আসছেন সাদা আখড়া প্রিন্ট সাদা চকলেট পাকড়া প্রিন্ট দেখতে খুবই সুন্দর গরুটা দেখেন গরুটা মানে হান্ড্রেড পার্সেন্ট দেশাল গরু যেই যেই গুণ থাকার দরকার সবই এর মধ্যে একটা ষাট মাথার গরু একটা সার মাথার মাস্টার মাথার গরু আচ্ছা এটার বয়স কেমন এটার দুই দাঁত বয়স দুই দাঁত জি দাঁত ধরে দেখে নিতে দেখে নিতে দেখে যাবে আচ্ছা এই গরু গেলে আবার ওজন কেমন আছে একশো কেজি

একদম মাংস লেগে ভরাট হয় একেবারে দেখেন ভরাট হয়ে আসছে মানে চোট গলা কালো পিছনটা সাদা এবং মাথাটাও খুব সুন্দর দেখেন মানে এটা হান্ড্রেড পার্সেন্ট দেশাল কালার যেটা সেটাই

তিন নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের এটা সম্পর্কে একটু বলুন তিন চার একই বাড়ির একই জোড়ার গরু একই জোড়ার গরু জি আচ্ছা প্রতিটা গরুর মাথায় দেখলাম লম্বা লম্বা শিং আছে আমার গরুতে প্রত্যেকটি গরুতেই আমার প্রথম যে দিকটা দেখি আমি যে গরুর মাথা গরুর মাথা চোট গলা এবং একবারে নিখুঁত কোনো প্রকারের মাসি কাটা দাগও নাই কেউ যদি নিতে চায় আজকের গরুগুলো এখানে দেখবে আর প্রতিটা গরু নিখুঁত কোনো কাটা ছাড়া কোনো দাগ কোনো প্রকারের কাটা ছাড়া কোনো প্রকার কোনো ডিস্টার্ব কোনো কিছু নাই আমার প্রত্যেকটা গরু সিং মাতা গলা কম্বল হান্ড্রেড পার্সেন্ট একশো একশো দেশাল গরুর মধ্যে যে যেই গুণ থাকার দরকার নাই এমন একটা জিনিস নাই আচ্ছা

এবং বয়স হয়ে গেছে কুরবানির জন্য 25 কুরবানির জন্য 100% পারফেক্ট একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে রেডি হয়ে গেছে আচ্ছা 10টা গরু বললাম কেউ চালে 10টা গরু পাশাপাশি আরো গরু আছে সেগুলো নিতে পারো এই ছোট বড়ো মাঝারি যে যে রকম আর এই এই ছামেরি যদি আরো 10টা চায় তাও আমার কাছে আছে এর চেয়ে বড় আছে এর চেয়ে বড় আছে এর চেয়ে ছোটও আছে আচ্ছা

দুইটা সিং দুই দিকে চলে হ্যাঁ একটু মাথা একটু শিং একটু বাঁকা আছে কিন্তু দেখেন গরুটা গঠন পুরালি খুবই সুন্দর দেখছি খুবই সুন্দর আছে এই যে মানে একটু পিনটো আছে কালোর উপরে সাদা একটা ছাপও আছে গোটা দেখতে আমার আমার কাছে ভালো লাগছে এবং দেশাল গরুর মধ্যে মোটামুটি পারফেক্ট একটা গরু আচ্ছা প্রতিটা গরুই দেখে ভালো লাগতেছে পেছন টেছনও ভারী মাংস লেগে গেছে মাথার উপর লম্বা শিং আছে শিং ওলা গরু চোটা লাগুর ক্রেতাদের কুরবানিতে সবচেয়ে বেশি ভালো মানে চয়েস করে আর কি আচ্ছা এটা আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার এভারেজ দাম 78500 টাকা 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও কালো রঙেরই এটা সম্ভব এটাও কালো এটাও কালো ভাই এটাও ওই মানে দেশি মানে দেশি গরুর সমস্ত বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে শিং মাথা গলা কম্বল বডি টাক্সার সবকিছু 100 100 আচ্ছা মানে ক্রেতা ভাইদের পছন্দ হবে এরকম গরুই আপনি কালেকশন করছেন হ্যাঁ ভাই আচ্ছা কেউ নিতে চাইলে আজকে 10 পিস গরু আছে বাছাই গরু নিতে চাইলে সেই সুযোগ থাকবে দুই চারটা নেওয়ার সুযোগ আছে অবশ্যই একটা চাইলে একটাও দিব 10টা চাইলে 10টাও দিব 20টা চাইলে 20টাও দিব মানে যে যেরকম চাইবে আমরা সে তাকে সেই রকম দেওয়ার চেষ্টা করব আচ্ছা টোটালে 10 পিস গরুর লট এভারেজ দাম 78500 এটা 7 নম্বর ছিল 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা অনেকটাই বড় দেখতে পাচ্ছেন এটা অনেক ওইটার চেয়ে একটু বড় এই কালারটা যে চকলেট কালার গলার কাছে দেখেন কালো আছে মাথাটা খুব সুন্দর মাথার গরু একবার নিখুত পরিপাটি একটা গরু আচ্ছা ভিন্ন ধর্মে একটা কালার

এটার গাও দেখলাম বেশ ভালোই গোশ আছে গরুটার হ্যাঁ আমার প্রত্যেকটি গরু একই রেঞ্জের মনে হয় মানে আসলে তো এটা ডাইসে তৈরি না একটু উনিশ কুড়ি হবেই ভাই যার কারণে আমি বলতেছি কতটা একটু বেশি আছে কতটা একটু কম আছে হ্যাঁ মানে নব্বইয়ের নিচে নাই বা একশোর উপরে নাই এরকম মানে এর মধ্যেই আছে এর মধ্যেই আছে আচ্ছা গরুরের ভিতর বিভিন্ন ধরনের কালার আছে দেখা যাচ্ছে পাঁচশো টাকার লটার এটা ছিল নয় নাম্বার দশ নাম্বার যেটা নিয়ে আসছে এটা সম্পর্কে একটু এটাও দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট দেশাল পরিপাটি একবারে মনে করেন মানে বিক্রি হয়ে গেছে আচ্ছা এই ধরনের গরু আমার বোধহয় ভিডিও থেকে সর জমিনে এসে দেখলে যারা এই ধরনের গরু খোঁজে থাকে দেখলে পছন্দ আসলে কি মানে আমাদের এখানে আসে অনেকেই অনেক রকম মন্তব্য করে স্থানীয়ভাবে বাজার না জানলে আসলে মনে হবে যে গরুর দাম বা কত চাইলে আমি এরকম আসলে তা না আপনারা যতই চিন্তা করেন না কেন পঁচিশ সাতাশ হাজার টাকা মন আর হিসাব করলে আপনারা গরু কিনতে পারবেন না বর্তমানে বাজার দৃষ্টেন্তেই গরু নিতে হবে আর কোরবানির বাজার দেখা যাচ্ছে মাংসের হিসাবে মাংসের চেয়ে সৌন্দর্যটা একটু বেশি এটা মাংস হিসাব করবে অবশ্যই করবে কিন্তু তার পাশাপাশি সুন্দর জটাল দেখতে হবে আর একটু সুন্দর নিতে গেলে একটু দাম দিতে হবে আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজ এলাকার একটা হাটঘাট যদি ঘুরে দেখা যায় এটা হচ্ছে সবচেয়ে বড় কথা তাহলে এই গরু পথে একটা অভিজ্ঞতা থাকে যে আসলে এই রকম বাজার এই রকম তাহলে গেলে এক্সট্রা আর কথা বলতে হয় না গরু দেখে যদি পছন্দ হয় দামে মিলে যায় বিক্রি হয়ে যায় তারপরে জি জি আচ্ছা তো এই দশটা দিয়ে লট করছেন কেউ চাইলে 10টার দশটার ভেতরে আরো গরু নিতে পারো ফরিদ ভাই আপনার ফোন নাম্বারটা বলুন আমার ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান থ্রি এইট জিরো নাইন থ্রি থ্রি ওয়ান আচ্ছা ঠিক আছে ফরিদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আলাইকুম আসসালাম আলামিন ভাই